দক্ষিণ-পূর্ব এশিয়ার নগররাষ্ট্র সিঙ্গাপুরের পার্লামেন্ট নির্বাচনে টানা চোদ্দ বারের মতো জয় পেয়েছে ক্ষমতাসীন দল পিপলস অ্যাকশন পার্টি পিএপি। এর মধ্য দিয়ে দেশটিতে টানা ছয় দশক ধরে চলা পিএপির শাসন আরও দীর্ঘতর হতে যাচ্ছে। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা পাওয়ার আগে থেকেই দেশটির ক্ষমতায় রয়েছে দলটি। তিন মে অনুষ্ঠিত হয় দেশটির পার্লামেন্ট নির্বাচন। পার্লামেন্টের সাতানব্বইটি আসনের মধ্যে সাতাশিটিতে জয় পেয়েছে পিএপি। নির্বাচন বিভাগের ঘোষণা অনুযায়ী ভোট গণনা শেষে পিএপির বিরাশিটি সংসদীয় আসনে বিজয়ী হয়েছে। এর আগেই তারা পাঁচটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল। বিরোধী ওয়ার্কার্স পার্টি আগের মতোই দশটি আসনে অবস্থান ধরে রেখেছে। পিএপির জনপ্রিয় ভোট শতাংশ বেড়ে দাঁড়িয়েছে পঁয়ষট্টি দশমিক ছয় শতাংশে, যা দু হাজার বিশ সালের প্রায় রেকর্ড নিম্ন একষট্টি শতাংশের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি। পিএপির সমর্থকরা স্টেডিয়ামে পতাকা উড়িয়ে উল্লাসে মেতে ওঠেন বিজয়ের আনন্দে। বিরোধী দলগুলো বলছে, সংসদে তারা শক্তিশালী উপস্থিতি রাজনৈতিক ভারসাম্য ও জবাবদিহিতা নিশ্চিত করবে। তবে তারা বরাবরই পিছিয়ে পড়ছে সম্পদের ঘাটতি, একতা না থাকা এবং বিচ্ছিন্ন জনসমর্থনের কারণে। নির্বাচনে বেসরকারি ফলাফল প্রকাশ হতেই সিঙ্গাপুরের জনগণ ও দেশটির প্রধানমন্ত্রী লরেন্স ওংকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. Desk report, Ajbarta, Dhaka.